দেখতে পাচ্ছেন আমি নোয়াখালী রেল স্টেশনে অবস্থান করছি। আসসালামু আলাইকুম, this is Al Mahmud. বন্ধুরা, আমরা আসছি নোয়াখালী রেলওয়ে স্টেশন, যেই রেল স্টেশনটি সোনাপুর রেল স্টেশন নামে পরিচিত। নোয়াখালী সদরের সর্বশেষ রেল স্টেশন হচ্ছে নোয়াখালী রেল স্টেশন। আমরা সেই রেল স্টেশনটি আজকে ঘুরে দেখব। তাহলে চলুন আমার সাথে আমরা ঘুরে দেখি Noakhali railway station.
Noakhali railway station একসময় সোনাপুর রেল স্টেশন নামেও পরিচিত ছিল। বন্ধুরা, উনিশশো ছেচল্লিশ সাতচল্লিশ সালে দিকে নোয়াখালী শহর মেঘনার করাল গ্রাসে নিমজ্জিত হবার পর উনিশশো পঞ্চাশ সালে নোয়াখালী জেলা শহর মাইজদীতে স্থানান্তর করা হয়। কালের বিবর্তনে মেঘনা নদী পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে চলে গেছে। ফলে নোয়াখালী রেলওয়ে স্টেশন থেকে সুবর্ণচরে রেল লাইন স্থানান্তরের দাবি জানিয়ে আসছে নোয়াখালীর বিভিন্ন পেশাজীবী। বন্ধুরা, এই জেলার লোকসংখ্যা অনুযায়ী ট্রেনের সংখ্যা কম। সরকার এই রুটে নতুন করে সুবর্ণচর নামে একজোড়া ট্রেন দেওয়ার কথা ছিল, সেটি প্রক্রিয়াধীন অবস্থায় আছে। সরকারের সদিচ্ছা থাকলে শীঘ্রই হয়তো নোয়াখালীর মানুষ পাবে সেই ট্রেনটি। এই ট্রেনের বিষয়ে নোয়াখালীর পেশাজীবীরা এখনও সোচ্চার এবং জনগণের যাতায়াতের সুবিধার্থে সেই ট্রেনের জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। নোয়াখালী জেলার সর্বশেষ স্টেশনটি হচ্ছে নোয়াখালী রেল স্টেশন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের নোয়াখালী জেলার নোয়াখালী সদর উপজেলায় অবস্থিত জেলার প্রধান ও লাকসাম নোয়াখালী লাইনের সর্বশেষ রেল স্টেশন হচ্ছে এই নোয়াখালী রেল স্টেশন। বন্ধুরা, আপনারা দেখছেন নোয়াখালী রেল স্টেশন, কিন্তু একই অবস্থা নোয়াখালী রেল স্টেশনের। বন্ধুরা, আমার চোখে পড়েছে যত্রতত্র এখানে বিশেষ করে গবাদি পশু এখানে বেঁধে রাখা হচ্ছে। এই রেল স্টেশনটির আধুনিকায়ন হয়েছে, যা দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা, যেটি হয়তো এখনও চলমান অবস্থায় আছে। সর্বশেষ এটি কাজ এখনও শেষ হয়নি বলে জানিয়েছে স্থানীয়রা। এই রেল স্টেশনটির আধুনিকায়ন হলেও এর ব্যবস্থাপনায় যথেষ্ট সমন্বয়ের অভাব। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই স্টেশনটির নতুন করে শেড তৈরি করা হয়েছে পাশাপাশি দুটি, কিন্তু এর সুরক্ষার ব্যাপারে যে ব্যবস্থাপনা প্রয়োজন, যে সুরক্ষাটা দেওয়া প্রয়োজন, আমরা দেখতে পাচ্ছি এখানে ভবঘুরে এবং বিভিন্ন পশু বিচরণ এখানে পরিলক্ষিত হচ্ছে। এখানে বন্ধুরা লোকবল একটি বিষয়, আপনারা হয়তো জানেন নোয়াখালীর আরও তিনটি স্টেশন এখন বন্ধ অবস্থায় আছে। এটি হচ্ছে Harinarayanpur railway station, Bajra railway station এবং মাইজদি রেলওয়ে স্টেশন। এই তিনটি স্টেশন অনেক দিন থেকেই লোকবলের অভাবে বন্ধ আছে এবং এই সকল রেল স্টেশন দিয়ে ট্রেন যাতায়াত করলেও ট্রেনগুলো থামে না। যাত্রীরা টিকিট কাটার জন্য এখন যেতে হয় নোয়াখালী রেল স্টেশন অথবা চৌমুহনী রেলওয়ে স্টেশনে। সরকার হারাচ্ছে বিপুল পরিমাণ রাজস্ব। বন্ধুরা
দেখতে পাচ্ছেন আমি নোয়াখালী রেল স্টেশনে অবস্থান করছি এবং নোয়াখালী রেল স্টেশনের ঠিক যে দক্ষিণ প্রান্তে যে ওভারব্রিজটি তৈরি করা হয়েছে সেই ওভারব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছিলাম সেই নোয়াখালী রেল স্টেশনের যে লাইনটি খুব লম্বা।
বন্ধুরা আপনারা দেখছেন নোয়াখালী রেল স্টেশনের সর্বশেষ প্রান্ত। এই প্রান্ত থেকে লাইনটি টেনে সুবর্ণচর পর্যন্ত যাওয়ার পরিকল্পনা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ওভারব্রিজের যে নামার যে রাস্তাটি সেটি একেবারেই সরু অবস্থায়। দুজন লোক খুব কোনো মতে পাস হতে পারবে, তিনজন পারবে না। একেবারেই সরু অবস্থায় এই ওভারব্রিজটি তৈরি করা হয়েছে। বন্ধুরা এখানে এসেও দেখলাম গবাদি পশু, বিশেষ করে ছাগল, গরু সর্বত্রই বাঁধা অবস্থায় আছে এবং খোলামেলায় বিচরণ করছে। বন্ধুরা আপনারা জানেন উনিশশো তিন সালে আসাম বেঙ্গল রেলওয়ে পরিচালনায় বেসরকারি লাকসাম নোয়াখালী রেল শাখা চালু হয় এবং এই লাইনের স্টেশন হিসাবে নোয়াখালী রেলওয়ে স্টেশন তৈরি করা হয়, যা এখন সর্বশেষ স্টেশন হিসাবে ব্যবহৃত হচ্ছে। উনিশশো পাঁচ সালে এই লাইনটি সরকার কিনে নেয় এবং উনিশশো ছয় সালে পয়লা জানুয়ারি আসাম বেঙ্গল রেলওয়ের সঙ্গে একীভূত করে দেয়। এই রেল স্টেশনটির আধুনিকায়ন করার প্রস্তাবনা থাকলেও পুরনো যে শেডটি, সেই দালানটি এখনও পুরনোই রয়ে গেছে। বন্ধুরা, এর কোনো পরিবর্তন পরিবর্তন কিছুই হয়নি। বন্ধুরা এখন জানিয়ে দিই নোয়াখালী রেলওয়ে স্টেশন দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হচ্ছে উপকুল এক্সপ্রেস, Dhaka Noakhali express, Samatata express, Noakhali commuter. বন্ধুরা রেল স্টেশন উন্নয়নের জন্য সরকার কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু সেই অনুযায়ী এখানে লোকবলের অভাবে এই সকল স্থাপনাগুলো নষ্ট হচ্ছে। আমরা দেখতে পেলাম সেই বিষয়গুলো।
আজকে আমি এবং আকিব এই স্টেশনটি ঘুরে দেখলাম, তা আমাদের মোটামুটি ভালো লেগেছে। তবে যে জিনিসটা আমাদের চোখে পড়েছে সেটি হচ্ছে, যে বিষয়টির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি সেটি হচ্ছে এই স্টেশনটি একেবারেই অরক্ষিত। এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের পশু বিচরণ, ছাগল, গরু যত্রতত্র যেখানে সেখানে মল ত্যাগ করছে এবং এটিকে আবর্জনায় পরিপূর্ণ করছে।
কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব যেন এই স্টেশনটির দিকে তারা নজর দেন এবং এই ধরনের অনাকাঙ্ক্ষিত, বিশেষ করে পশু বিচরণ এবং তাদের এখানে অবস্থান, এখানে যেই আবর্জনা তৈরি করছে সেটা যেন না হয়, কর্তৃপক্ষ সেই দৃষ্টি নিক্ষেপ করবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পরিশ্রম সার্থক হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।